রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কারে গঠিত ৬ কমিশনের কাজের অগ্রগতি জানাতে ৫ অক্টোবর শনিবার থেকে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপে বসবেন প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. প্রথমেই সংলাপের আমন্ত্রণ পেয়েছে বিএনপি ও জামাতে ইসলামী বাংলাদেশ। ৫ অক্টোবর যথাক্রমে বিএনপি ও জামাতকে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় আমন্ত্রণ জানানো হয়েছে। অন্য কোনো দল এখন পর্যন্ত আনুষ্ঠানিক আমন্ত্রণপত্র পায়নি। তবে আগের দুই দফার মতো এবারও সংলাপে আওয়ামী লীগকে ডাকা হচ্ছে না বলে জানা গেছে। বিএনপির পক্ষ থেকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ৮ থেকে ১০ সিনিয়র নেতা এই সংলাপে অংশ নেবেন। অন্যান্য দল থেকেও অনুরূপ সংখ্যক নেতা সংলাপে অংশ নেবেন বলে বিভিন্ন সূত্রে জানা যায়। তৃতীয় দফা সংলাপের অনেক আগেই রাষ্ট্র সংস্কারে ৬ কমিটির মধ্যে ৫টির কার্যক্রম শুরু করতে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এর আগে ২ অক্টোবর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, শনিবার থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় দফায় সংলাপ শুরু করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। ধারাবাহিকভাবে বিভিন্ন দলের সঙ্গে সংলাপ হবে। এতে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানানো হবে। সংলাপে উপদেষ্টা মণ্ডলী গঠিত ৬ কমিশনের কার্যক্রমের অগ্রগতি এবং দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা হবে। এসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামত ও পরামর্শ নেওয়া হবে, জানান শফিকুল আলম। অন্তর্বর্তী সরকার চায় শতভাগ সংস্কার শেষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর বিএনপি সহ কিছু রাজনৈতিক দল চায় সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার কাজ শেষ করে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন। নির্বাচিত সরকারই রাষ্ট্র সংস্কারের সকল কাজ করবে।